বিভিন্ন জাতের শাহীওয়াল, ব্রাহ্মা, ফ্ল্যাগবি এবং রাথি পাকরা এবং গুজরাটি গির, মানে বিভিন্ন ধরনের আকর্ষণীয় আকর্ষণীয়।
জি, মহিষের কথা বললে না, মহিষের কথা।
জি হ্যাঁ, মাঝে মধ্যে অ্যালবিনো মহিষও থাকে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম সেই ইন্ডিয়ান হিলি বর্ডার সংলগ্ন রিয়াদ অ্যাগ্রোতে, পাঁচবিবি থানা, পাঁচবিবি উপজেলা, সেই মাতখুর গ্রামে রিয়াদ অ্যাগ্রো ফার্ম। আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে লডে পাঁচ পাঁচটি রাতি পাকড়া সার গরুর কালেকশান। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট এই রিয়াদ অ্যাগ্রোর ওনার রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলি। Let's go. সালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়াদ, মুগ্ধ হতে হবে কেননা রিয়াদ অ্যাগ্রোর কালেকশন।
তো দেখে মুগ্ধ হতে হবে ভাই, মুগ্ধ হতে হবে।
তো রিয়াদ শোনো,
জি, সবসময় সেরা জাত মানে গরুটা কালেকশন করার চেষ্টা করি ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক, আজকে আমার মনে হয় কয়টা লট পাচ্ছে?
আজকে এই আজকের পাঁচটা গরুর লট পাবে, খুব সীমিত আকারে প্যাকেজ থাকবে ভাই।
পাঁচ। মাশাআল্লাহ, প্রথম থেকে এরকম একটা ধামাকা অফার।
প্রথমে একটা ধামাকা ভাই,
দর্শক, প্রথমে ধামাকা। একটু একটু জাত বলো রিয়াদ।
গরুর পার্সেন্টেজ দেখেন ভাই, এটা প্রত্যেকটা গরু রাতি পাকড়া ভাই, রাতি পাকড়া পিছনে।
প্রত্যেকটা গরু রাতি পাকড়া।
জি
আমি মনে করি যে তোমার খামারটা ভিজিট করে নেওয়াই ভালো, তাই না দর্শক?
জি জি অবশ্যই। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, খাবার দাবারের উপর অভ্যস্ত এবং প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে ভাই।
জি,
ভাই এগুলা মোটামুটি বয়স তিনটার বয়স মোটামুটি এক বছর প্লাস, এক বছর প্লাস।
এক বছর প্লাস হবে, তাই না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, এক বছর প্লাস আছে।
কোনো গরুতে স্পট আছে নাকি?
না স্পট, শোনো, যদি স্পট থাকে তাহলে তো আমি, তাই না, টাকা ফেরত।
টাকা ফেরত, টাকা ফেরত, বায়না করে দিবে, টাকা ফেরত।
তো তুমি দর্শকের উদ্দেশ্যে একটা আইডিয়া দাও।
জি ভাই, আমার কাছে কোনো দুই নাম্বারে কোনো কিছু থাকবে না ভাই।
আমি যেহেতু অনেক ইউটিউবার ভিডিও করে, অনেক অনেক চ্যানেলে দেখি আমি, তো ওরা মানে এই বাসগুলো দেখাচ্ছে, মানে অনেকে জুম করে, আমাকে কোনো জুম করি না রিয়াদ, ঠিক আছে?
জি ভাই, না কোনো জুম করবেন না ভাই। আমার গরু যেটা সরাসরি বাস্তবে যা মিলবে, যেন আপনাদের উপর দোষারোপ না দেন, আমার উপর যায় না।
কোন জুম টু জি আমি জি অবশ্যই আমি দেখছি, আমি দেখছি, হ্যাঁ অবশ্যই। কেননা যে এই যে প্রত্যেকটা ইউটিউবার ভিডিও করে এইভাবে এইভাবে, ঠিক আছে রিয়াদ।
জি ভাই, জি
আর আমি কোনো জুম ছাড়া দূর থেকে দেখাচ্ছি। দর্শক, তুমি দর্শকের উদ্দেশ্যে আর একটা তথ্য দাও, যেমন এই সার বাছুরটা, এটার হাইট মানে কত ইঞ্চি হতে পারে, একটা আইডিয়া দাও তো, কিছু কম বাড়া।
এই যে দেখেন, হ্যাঁ জি ভাই। ভাই এগুলা মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি হাইট ভাই।
আটচল্লিশ পঞ্চাশ, দর্শক আটচল্লিশ পঞ্চাশ।
দেখেন লম্বায় দেখেন ভাই, এই দেখেন পা চারটা দেখেন ভাই, প্রত্যেকটা গরু ভাই খুব শৌখিন গরু ভাই।
তারপরে ও খুব শৌখিন প্রিন্টটা একেবারে সেম
দামও থাকবে ভাই সীমিত, এমনই সীমিত যে দর্শকরা আশ্চর্য হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক, আজকে আমাদের রিয়াদ অ্যাগ্রোতে যে কালেকশান, ধামাকা কালেকশান থাকবে ইনশাল্লাহ, ধামাকা অফার একটা মূল্য থাকবে। তো রিয়াদ, অনেক দর্শক বিদেশ থেকে আমার ভিডিও, অনেক দর্শক আছে বিদেশ থেকে, অনেক দর্শক আমার ভিডিওগুলো দেখে ফলো করে। তো এদের উদ্দেশ্যে কিছু বললে ভালো হতো। অনেক দর্শক বলছে ভাই একটু রিয়াদ ভাইয়ের থেকে জানবেন যে বাসায় কি মাল দিয়ে টাকা পয়সা আমরা যদি বাসা থেকে পেমেন্ট করে দিই, এই ক্ষেত্রে কি রিয়াদ ভাই কি করতে পারে?
না আমাদের কোনো সিস্টেম নাই, ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই।
তো এখন
আমাদের কাছ থেকে গরু নিতে হলে আগে ফুল টাকা বিজনেস অ্যাকাউন্ট আমাদের পে করে দিতে হবে। আমরা এখান থেকে নিজ দায়িত্বে আমরা কিন্তু ওনার ফার্মে কিংবা বাসাতে আমরা ডেলিভারি দিতে থাকবো।
নিজ দায়িত্বে জি
আর একান্ত তাদের যদি কোনো মনে সন্দেহ বা কোনো কিছু জাগে, তাহলে তার বাংলাদেশ থেকে কোনো ভাই ব্রাদার চাচা যা আছে বিশ্বস্তযোগ্য একটা লোক আমার এখানে পাঠাই দিবে, আমি আদর আপ্যায়ন যা করা লাগে করে গরুগুলো নিজ দায়িত্ব ওনার হাতে তুলে দিয়ে দিয়ে পাঠাবো।
মাশাআল্লাহ। তো রিয়াদ, তোমার এখানকার ঠিকানা বলো, কোনো দর্শক যদি আসতে চাই কিভাবে আসবে?
আর আমাদের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুর গ্রাম রিয়াদ এগ্রো ফার্ম। যদি পাঁচবিবি জয়পুরহাট আসে বলে রিয়াদ এগ্রো ফার্ম যাবো, কোনো অটো এলাকা তাহলে নিয়ে এসে ধুয়ে যায় রাখা যাবে।
জি অবশ্যই অবশ্যই। আর তোমার ফার্মে কি কি কালেকশন দর্শকেরা পাচ্ছে?
আমার ফার্মে দর্শকরা সচরাচর জানে যে বিভিন্ন জাতের শাহীওয়াল, ব্রাহ্মা, ফ্লেকভি এবং রাথি পাকড়া এবং গুজরাটি গির, মানে বিভিন্ন ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় জি হ্যাঁ, মাঝে মধ্যে অ্যালবিনো মহিষও থাকে।
অবশ্যই এটা তো হ্যাঁ অবশ্যই এর আগে জানতে হবে। জি মহিষের কথা বললে না, মহিষের কথা
আর আর যারা সরাসরি নিতে চায় তারা অবশ্যই আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে যে ভাই আমার এই দুটা লাগবে, চারটা লাগবে।
মাশাআল্লাহ এখনো তো আছে নাকি?
আগে থেকে যদি আমার সঙ্গে কথা বলে রাখে আমি ওনার জন্য কালেকশন করে রাখে দিব।
জি মাশাআল্লাহ। রিয়াদ, দর্শকের উদ্দেশ্যে যেহেতু অনেক দর্শকেরা শুরুতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছে এখনো, তো দর্শকের একটা আগ্রহ আছে লটটার দাম কেমন রাখতেছো, কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে, দাম দরের সুযোগ থাকবে নাকি?
জি জি অবশ্যই, জি
সব দর্শক তোমার অপেক্ষাতে ওদের আগ্রহে ভিডিওর দিকে চাই আছে, তুমি অবশ্যই একটু দর্শকের উদ্দেশ্যে একটা বলে দাও।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পার পিস ভাই, পার পিস।
এক লক্ষ দশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ
তো কোনো দর্শক যদি লট সহকারে একবারে পাঁচটা নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি কীরকম অফার থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সেটা কথা মধ্যে বলে দিব, বলে দিব।
ফোনের মাধ্যমে হবে ইনশাল্লাহ।
জি
আর আরেকটা কথা, যেহেতু পার পিসে যে দামটা চাইলে ধরুন অনেকে শখ করছে হয়তো দুইটা নেবে, এই ব্যাপারে কি দাম দরে দাম দরে কি কিছু সুযোগ থাকবে?
জি তাহলে আলাদা আলাদা দাম পড়বে ভেঙে। জি জি অবশ্যই, এমন জি ভেঙে ভেঙে নেয়, তারপরে সামান্য কিছু সম্মান করার জায়গা রাখবো এবং ভেঙে ভেঙেও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ দর্শক,
আর পাঁচটা কেউ লাটে নিলে এক লক্ষ দশ হাজার টাকা করে পিস পড়বে, মানে একটা গরুর মূল্য এক লক্ষ দশ হাজার।
মাশা মাশাল্লাহ মাশাল্লাহ জি এক লক্ষ দশ হাজার টাকা, বুঝতে পারছি দর্শক।
জি
জি রিয়াদ এগ্রো মানেই ধামাকা, রিয়াদ এগ্রো মানেই দাম দরের সুযোগ থাকবে। আমি বারবার বলতেছি দাম দরের সুযোগ থাকবে, অবশ্যই দাম দর করে নেবেন। আর এগুলো মালের আমি মনে করি দেখার কোনো প্রয়োজন বোধ মনে পড়ে না আপনারা, তারপরে কোনো ভাই যদি আসতে না পারেন সেক্ষেত্রে গিয়ে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারেন। তো রিয়াদ, দর্শকের উদ্দেশ্যে তোমার নাম্বারটা আরেকবার বললে ভালো হতো।
আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আমার দর্শক বাইরে এই ধরনের যদি গরু নেই, এই পাঁচটা যদি এক লক্ষ দশ হাজার টাকা করে পিস নির্ধারণ করছি, দর্শকরা যদি পাঁচটা নিতে চায় বা অন্যান্য আরো ফার্মে গরু আছে যদি নিতে চায় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
জি জি এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে কন্ট্যাক্ট সহ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা এরকম নয়তো বাইরের চাইতে সুন্দর অন্য আর একরকম ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।